সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ ও বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার আগে জেনে নিন বিশেষ কিছু বিষয়। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকের এই প্রতিবেদনে রাজ্যের সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ ও বিশ্ববিদ্যালয় সম্পর্কে জেনে নিতে চলেছি। WBJEE 2025-এর মাধ্যমে West Bengal government engineering college ও স্টেট ইউনিভার্সিটিস এ বিটেক BE architecture technology পড়ার স্বপ্ন এখন আরও সহজ। কম ফি, স্কলারশিপ, হোস্টেল, ল্যাব ও গবেষণার সুযোগ সব মিলিয়ে সরকারি প্রতিষ্ঠানে পড়াই অনেকের প্রথম পছন্দ। নিচে 2025 সালের আপডেটের তালিকা দেওয়া হলো। WBJEE engineering college entrance. WBJEE হলো রাজ্যের সমন্বিত প্রবেশিকা পরীক্ষা, যার মাধ্যমে ইঞ্জিনিয়ারিং কলেজে টেকনোলজি, ফার্মাসি, আর্কিটেকচারের স্নাতক কোর্সে ভর্তি হয়। রেজাল্টের পর ই কাউন্সিলিং চলাকালীন পছন্দ মতো কলেজ, ইউনিভার্সিটি ও ব্রাঞ্চ বেছে নিতে হয়। Branch seat, category, reservation, documents upload সবই অনলাইনে সম্পন্ন হয়। অফিসিয়াল ক্যালেন্ডার ও নোটিশ নিয়মিত দেখে দেখে নিন। West Bengal engineering college and university list 2025। প্রথমেই চলে আসবো এখানে যে কলেজের নাম, ইউনিভার্সিটি, সেটা হচ্ছে আলিয়া ইউনিভার্সিটি, নিউ টাউন, কলকাতাতে। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় BCKB, Mohanpur, Nadia, faculty of agriculture engineer, department of jute and fibre technology, university of Calcutta, Jadavpur university, FET and architecture. এবারে চলে আসবো কাজী নজরুল ইউনিভার্সিটি, সেটা হচ্ছে Asansol. Maulana Abul Kalam Azad university of technology, সেটা হচ্ছে হরিণঘাটা, ম্যাকাউট যেটাকে বলা হয়। University institution of technology UIT, the university of Bardhaman, university of Calcutta, সেটা হচ্ছে কলকাতাতে। এরপরে চলে আসবো university of Kalyani science instrumentation centre, Uttarbanga কৃষি বিশ্ববিদ্যালয়, faculty of technology, West Bengal university of animal and fishery science, faculty of dairy technology. এবার আমরা চলে আসবো রাজ্য সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ তালিকা 2025। Alipurduar government engineering and management college, যেটাকে AGEMC বলা হয়, Alipurduar. Cooch Behar government engineering college, কোচবিহারে অবস্থিত। Government college of engineering and leather technology, Kolkata. Government college of engineering and textile technology, এটা হচ্ছে বেরহামপুর। এরপরে আমরা চলে আসবো government college of engineering and ceramic technology, Kolkata. Government college and engineering and textile technology, Serampore. Jalpaiguri government engineering college, Jalpaiguri. Kalyani government engineering college, Nadia. এরপরে চলে আসবো Ramakrishna Mahato government engineering college, এটা হচ্ছে পুরুলিয়াতে অবস্থিত।
তো প্রত্যেকটি কলেজের নাম আপনাদেরকে বললাম, আপনাদের পছন্দ সহিত আপনারা কলেজে আবেদন করতে পারেন। সরকারি বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোতে সাধারণত CSE, ECE, EE, ME, CEIT এই কোর ব্রাঞ্চগুলোর পাশাপাশি স্পেশালাইজেশন হিসেবে jute and fibre technology, leather technology, ceramic technology, textile technology, dairy technology, agriculture engineering ইত্যাদি পাওয়া যায়। সুনির্দিষ্ট ব্রাঞ্চ সিট আপডেট প্রতি সেশনে বদলাতে পারে। চয়েস ফিলিংয়ের আগে সংশ্লিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট যাচাই করুন। সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি এবং কাউন্সিলিং টিপস। কাট অফ ও পছন্দের ব্রাঞ্চ মিলিয়ে মাল্টি রিয়ালিস্টিক চয়েস দিন, কেবল টপ অপশনে সীমাবদ্ধ থাকবেন না। Category, TFW, economically scheme, hostel ও ফি স্ট্রাকচার আগেই যাচাই করুন। ডকুমেন্টস স্ক্যান কপি প্রস্তুত রাখুন। তাই যারা পশ্চিমবঙ্গের ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে চাইছেন, আশা করা যায় এই প্রতিবেদনটি তাদের কিছুটা হলেও সুবিধা করবে।